সালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন Hafez EsHa Official YouTube channel. যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবেন। আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে মাইরবি অ্যাপ থেকে ওটিপি অফারগুলো হিট করে। সর্বপ্রথম ইজি প্ল্যানে চলে যাবেন। ইজি প্ল্যানে যাওয়ার পর এখানে কাস্টম your easy plan, আবার দেখুন সর্বপ্রথম ইজি প্ল্যানে চলে যাবেন। এই এখানে স্ক্রিনের মধ্যে দেখুন ইজি প্ল্যানে চলে যাবেন। ইজি প্ল্যানে যাওয়ার পর এখানে কাস্টম your easy plan এখানে চলে যাবেন। এখান থেকে সর্বপ্রথমে আপনি এই এমবিটা জিরো করে দিবেন। তারপর এখান থেকে মিনিট দিবেন 300 মিনিট, তার মেয়াদ দিবেন 7 দিনের। সর্বপ্রথমে দেখুন আপনি মনোযোগ সহকারে দেখুন, 300 মিনিট 7 দিন, এমবিটা জিরো, ইন্টারনেটটা জিরো, একদম জিরো। এখানে দেখেন premium data daily GB, premium data daily GB, এটা হচ্ছে 1 জিবি মানে হচ্ছে 7 জিবি। এখানে 5 জিবি করে দিলাম আমি, 5 জিবি মানে হচ্ছে 35 জিবি। তাহলে দেখুন এখানে নিচে কাটতেছে আপনার 280 টাকা, নিচে দেখুন কাটতেছে আপনার 280 টাকা। ভালো করে দেখুন, 7 দিন মেয়াদ, ইন্টারনেটটা জিরো, মিনিটটা 300, তারপরে যে ডেলি প্রিমিয়াম ডাটাটা হচ্ছে 5 জিবি। তারপর এখানে নিচে ওই বাই প্ল্যান একটা অপশন আছে, ভালো করে দেখুন রেড কালারের মতো বাই প্ল্যান একটা অপশন আছে, ওই অপশনের মধ্যে ক্লিক করবেন। ভালো করে দেখুন এমবি মিনিটগুলো আমি কিভাবে সেট করছি। ক্লিক করার পর এখানে কনফার্ম, এখানে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার এখানে 7 দিনের মেয়াদি 300 মিনিট, জিবিগুলো দেখুন জিবি চলে আসছে আপনার এখানে 35 জিবি 300 মিনিট 7 দিনের মেয়াদ। আমরা একটু এমবিটার মেয়াদটা চেক করে নিই, সরাসরি এমবিটার মেয়াদটা চেক করে নিই। তারপরে এই ইন্টারনেটের মধ্যে আপনারা ক্লিক করবেন এমবির মেয়াদ চেক করার জন্য, যেখানে জিবিগুলো দেখাচ্ছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতেছেন যে 4 জুলাই 2024, এই 35 জিবির মেয়াদ হচ্ছে যে 7 দিন। আমরা যখন এই 7 দিনের মেয়াদি প্যাকেজটা কিনলাম, এখানে 7 দিন দেখাচ্ছে। কিভাবে এই মেয়াদটাকে আমরা 30 দিন করব সেটা আপনাদেরকে দেখাবো। নিচে দেখুন আমি যে মিনিটগুলো নিছি, মিনিটগুলোর মেয়াদও সেম 4 জুলাই 2024, 7 দিনের মেয়াদি। আবার আমরা আবার আগের মতো ইজি প্ল্যান যে অপশনটা ছিল ওই অপশনটা বের করব, ওইটাতে চলে যাবে ইজি প্ল্যানে। ইজি প্ল্যানে যাওয়ার পর এখানে আবার আগের মতো করে ঢুকবো। ঢোকার পরে দেখতেছেন এখানে আমি সর্বপ্রথম এমবি যেটা ইন্টারনেট আছে সেটা জিরো করে দিলাম। তারপর এখানে 10 মিনিট দিলাম। এখানে মেয়াদ করব আমি 30 দিনের। ভালো করে দেখুন মেয়াদ করব 30 দিনের, ইন্টারনেটটা জিরো, 10 মিনিট শুধু। তারপর এখানে দেখুন একটা অপশন আছে বঙ্গ, বঙ্গ একটা অপশন আছে, এখানে একটা টিক মার্ক করে দিব। এখানে 50 এমবি দেখাচ্ছে, এখানে টিক মার্ক করে দিব। আমার টাকা কাটবে 45 টাকা। ভালো করে অ্যামাউন্টটা দেখুন, ভালো করে অ্যামাউন্টটা দেখুন, এখানে 45 টাকা কাটতেছে, 45 টাকা কাটবে। তারপরে গিয়ে আবার আগের মতো যে বাই প্ল্যান একটা অপশন আছে, ওই বাই প্ল্যানে ক্লিক করবেন। নিচে দেখুন বাই প্ল্যান, এই বাই প্ল্যানে ক্লিক করবেন। তারপরে এখানে আবারও কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর সাথে সাথে দেখবেন যে আপনার যেই জিবি মিনিটগুলো ছিল ওগুলোর মেয়াদ বেড়ে গেছে, ওগুলোর মেয়াদ 30 দিনের হয়ে যাবে। আপনাদেরকে আমি চেক করে দেখাচ্ছি। ইন্টারনেটের এখানে জিবিটার এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে এখন বর্তমান মেয়াদটা হচ্ছে যে 27শে জুলাই 2024, 27শে জুলাই 2024। এই যে আমি 50 এমবি দিলাম বঙ্গ থেকে, ওটাও নিচে দেখাচ্ছে 27শে জুলাই 2024। নিচে মিনিটগুলো দেখাবো আপনাদেরকে, একটু নিচে টানলে আপনারা দেখতে পারবেন যে মিনিটগুলোও সেম মেয়াদ, মানে যে 27শে জুলাই 2024। আপনাদেরকে দেখাচ্ছি নিচে, এই দেখুন 27শে জুলাই 2024। এই 10 মিনিটটা দেওয়ার কারণে এই মিনিট যেগুলো আগে দিছিলাম এগুলোর মেয়াদ এখন বর্তমানে 30 দিনের হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে, আর বেল আইকনটি অন করে রাখবেন। আমি আপনাদেরকে এটা ক্যালকুলেটর করে দেখাচ্ছি কত টাকা কিনে পড়তেছে। প্রথমে কাটছে আমাদের 280 টাকা, এরপরে কাটছে 45 টাকা, মোট 325 টাকা, মোট 325 টাকা।